জলপাই এমন একটা ফল যে সারা বছর এটা পাওয়া যায় না, বছরে একবারই হয়। তো এই সারা বছর খাওয়ার জন্য এই ফলটা যদি আমরা সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু সারা বছরই খেতে পারি, কারণ জলপাইয়ের গুণাগুণ অনেক বেশি। তো যাই হোক, জলপাই আমরা বেশিরভাগ আচার দিয়েই রাখি। তা আমি আজকে জলপাইয়ের আচার বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমি এখানে কিছুটা পাঁচফোড়ন
ফোড়ন টেলে নিচ্ছি। আর এদিকে আমি জলপাইগুলো সকালবেলায় একটু কেটে কেটে তারপর একটু হলুদ দিয়ে রোদে শুকাতে দিয়েছি।
জলপাই
জলপাই রোদে শুকিয়ে নিলে একদমই ভর্তা হয়ে যায় না, কিছুটা গোটা গোটা থাকে। যেহেতু এটা টক আচার দিব, টক আচারটা সবসময় একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। এখানে আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশ খানিকটা রসুনের কোয়া। এখানে আমি দেশি রসুন নিয়েছি। আর রসুনটা যখন একটু হয়ে এসেছে তখনই আমি জলপাইগুলো দিয়ে দিয়েছি। জলপাইয়ের আচার দেওয়ার সময় যখন আপনি টক আচার দিবেন তখন একটু বেশি করে রসুন দিবেন, আর টক ঝাল আচার ভিতরে রসুনটা খুবই ভালো যায়। এখন আমি বেশ কিছুক্ষণ পাকাবো, কারণ এখান থেকে একটু কিছু পানি বের হবে, আর ওই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি পাকিয়ে নেব। পানিটা যখন কিছুটা শুকিয়ে এসেছে তখনই আমি লবণটা দিয়ে দিয়েছি। যে কোনো আচার বানাতে সব কিছু ধাপে ধাপেই দিতে হয়, তাহলে আচারটা সুন্দর হয়। তারপর জলপাইয়ের অতিরিক্ত টকটা ব্যালেন্স করার জন্য সামান্য করে একটু চিনি দিয়েছি। আর এখন আমি ভালো করে লেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনির পানিটা শুকানো পর্যন্ত আমি অনেকক্ষণ লাড়াচাড়া করব। আর তারপর দিয়ে দিব বাকি মশলাগুলো। এই জলপাইয়ের আচার বানাতে কিন্তু তেমন একটা কোনো কষ্টই নেই, আর বিশেষ করে টক আচারটা তো খুবই ভালো, মানে খুবই অল্প সময় হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এখন দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়া, আর তারপর দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। এই পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, আর তারপর এখন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া। এই আচারটা আসলে একদম টক আর ঝালের ভিতরেই হবে, কোনো রকম মিষ্টি হবে না, তাই ঝাল একটু বেশি করে দিয়েছি। এখানে আমি শুকনো মরিচগুলো অনেকগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদমই লো হিটে রেখেছি, কারণ আমার জলপাইয়ের পানিগুলো সবই শুকিয়ে গেছে, এখন একদম তেলের উপর চলে এসেছে। তো যাই হোক, জলপাইয়ের আচারটা একদমই রেডি হয়ে গেছে। এখন নামানোর সময় এসেছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম একটু ভিনেগার, দুই টেবিল চামচের মতো ভিনেগার দিয়েছি। আর তার সাথে সাথে চুলাটাও বন্ধ করে দিয়েছি। এখন আর চুলায় রাখবো না, এখন ঠান্ডা করে নেব। দেখেন কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর কালার হয়েছে। এই আচারটা আপনি ভাত দিয়ে বলেন বা ডালের সাথে বলেন, যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। এমনকি যখন টক খেতে ইচ্ছে করবে, জলপাই খেতে ইচ্ছে করবে, তখন এখান থেকে একটু আচার বের করে আপনি খেতে পারেন। কত যে ভালো লাগে, বিশ্বাস করবেন না যে মিষ্টি আচারের চাইতেও এই টক আচারটা আমার কাছে বেশি প্রিয়। আমার বাসায় যখন টক আচার বানাই তখন টক আচারের বয়ামটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর মিষ্টি আচারের বয়ামটা রয়ে যায়। তো যাই হোক, এখন আমি এগুলো একটা বয়ামে ঢুকিয়ে নিচ্ছি। বয়ামটাতে আগে আমি আমড়ার আচার দিয়েছিলাম, আর সেখানে একটু ছিল, ওটুকু আমার ছেলে মেয়ে এখন খেয়ে নিয়েছে, আর তাই আর বয়ামটা আমি ধুলাম না। যেহেতু এটাতে সরিষার তেলে আছে, তাই আমি সেই বয়ামে আবার আমি জলপাইয়ের আচার নিয়ে নিয়েছি। আর এখন আমি বেশি করে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর তারপর আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব।
যখন ইচ্ছা তখন নামিয়ে খেতে পারবো, কোনো রকম রোদে শুকাতে হবে না, আর কিছুই করতে হবে না। এখন শুধু নামাবো আর খাবো। ঘরে যখন এরকম একটা আচারের বয়ম থাকে তখন শুধু আমার খিচুড়ি রাঁধতে ইচ্ছা করে, কারণ এই খিচুড়ি দিয়ে এই আচারটা কিন্তু ভীষণ মজা হয় খেতে। আমি বিশেষ করে খিচুড়ির জন্যই আসলে আচার বানাই, কারণ আমার বাসায় খিচুড়ি রান্না হলে সবাই আচার চায়। যে কোনো খিচুড়ি, মাংসের খিচুড়ি বলেন, সবজি খিচুড়ি বলেন, যে কোনো খিচুড়ির সাথে এই আচারটা কিন্তু ভীষণ যায়। তো আজকের এই টক ঝাল জলপাইয়ের আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনাদের এই কমেন্টগুলো পড়ে উত্তর দিতে আমার কাছে খুবই ভালো লাগে। আর লাইক দিতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।